১. সুলাইমান আলাইসাল্লামের সিংহাসনের ঘটনা, ভিডিও কল ও হলোগ্রামের ইঙ্গিত। সূরা আন নামল ২৭:৩৮-৪০-এ সুলাইমান আলাইসাল্লামের একটি অলৌকিক ঘটনার বর্ণনা আছে। তিনি সেবার রানীর সিংহাসন, যা হাজার কিলোমিটার দূরে ইয়ামানে ছিল, চোখের পলকে দামেস্কে নিয়ে আসতে চেয়েছিলেন। কুরআনের বর্ণনা অনুসারে পবিত্র কিতাবের জ্ঞানী একজন ব্যক্তি সিংহাসনটি সেখানে হাজির করেন, হয় শারীরিকভাবে নয়তো এর চিত্র প্রদর্শনের মাধ্যমে। আশ্চর্যজনকভাবে তারা সিংহাসনের চারপাশের মানুষ ও তাদের কণ্ঠস্বরও দেখতে ও শুনতে পান। এই ঘটনা কি আজকের ভিডিও কনফারেন্সিং, টেলিভিশন সম্প্রচার বা হলোগ্রাফিক প্রযুক্তির ইঙ্গিত দেয় না? আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা এখন মুহূর্তের মধ্যে ছবি ও শব্দ পাঠাতে পারি। ১৯৭০-এর দশকে ভিডিও কলের প্রথম প্রোটোটাইপ তৈরি হয় এবং আজ জুম, স্কাইপ বা হলোগ্রামের মতো প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনের অংশ। ১৪০০ বছর আগে এমন একটি ঘটনার বর্ণনা কিভাবে সম্ভব, যদি না এটি ঐশ্বরিক জ্ঞানের ফলাফল হয়?